মহাদেশীয় ক্রিকেটের শ্রেষ্ঠত্বের আসর এশিয়া কাপ শুরু হতে আর বেশি দেরি নেই। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হচ্ছে টুর্নামেন্টটি। এবারের আসরেও একই গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও PAKISTAN. গ্রুপ পর্বের পর ফাইনালেও আবার দেখা হতে পারে তাদের। মাঠের লড়াইয়ের আগে শুরু হয়ে গেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর কথার লড়াই। প্রতিযোগিতা শুরুর আগেই PAKISTAN এর পেসার হ্যারিস রউফের দাবি, দুইবারই ভারতকে হারাবে PAKISTAN. এশিয়া কাপের দল ঘোষণা হওয়ার পরপরই টুর্নামেন্টের ভেন্যু দুবাইয়ে চলে গেছে PAKISTAN. ইতিমধ্যে সেখানে অনুশীলন শুরু করে দিয়েছে তারা। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলে এশিয়া কাপের জন্য তৈরি হচ্ছে PAKISTAN এর ক্রিকেটাররা। সেখানে রউফের এক ভিডিও ভাইরাল হয়েছে। PAKISTAN এর অনুশীলন দেখতে মাঠে হাজির হয়েছিলেন দেশটির কিছু সমর্থক। তাদের একজন রউফকে বলছিল, ভারতের সঙ্গে তো দুইবার খেলা হবে। জবাবে রউফ বলেন, দুইবারই হারাবো। এই কথা শুনে PAKISTAN এর সমর্থকরা চিৎকার করে ওঠেন। তবে এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ভারতীয় সমর্থকরাও খোঁচা দিতে ছাড়েননি। তাদের কথায়, প্রতিবারই প্রতিযোগিতার আগে PAKISTAN এমনটাই করে, ম্যাচের সময় আর ভালো খেলতে পারে না, তখন অজুহাত খোঁজে। এইবারও সেই ঘটনা হবে বলেই দাবি ভারতীয় সমর্থকদের।